অসময়ে ভাঙছে যমুনার পাড়। ভাঙনের কবলে পাবনার বেড়া উপজেলার বেশ কয়েকটি গ্রাম। বিলীন হচ্ছে ঘরবাড়ি, ফসলি জমি। ভাঙনের আশঙ্কায় নিলাম হয়ে গেছে এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয়টি। নদী পাড় বাঁচাতে স্থায়ী ব্যবস্থা না নেয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
নদী ভাঙনের সাথে দীর্ঘদিনের পরিচয় যমুনা পাড়ের মানুষের। বর্ষা না আসতেই আবারও সেই ভাঙনের কবলে পাবনার বেড়া উপজেলার বাসিন্দারা। বিলীনের আশঙ্কায় চর সারাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইটি ভবনই নিলাম করে দেয়া হয়েছে। রড, সুরকি বিক্রি করে কিছুটা হলেও অর্থ আদায়ের প্রত্যাশা স্কুল কর্তৃপক্ষের। পাঠদান কার্যক্রম সরিয়ে নেওয়া হয়েছে অন্যত্র।
জমি পরেই চলে গেছে, সিকি জমি আছে ডাঙার, মানে বাড়ি দিয়েও চলে যেতেছে।
অন্তত ইমার্জেন্সি ভাবে হলেও জিও ব্যাগ দিয়ে যেন নদীটা শাসন করে।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বাচ্চাদের সেখানে ক্লাস নেওয়া হচ্ছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে পানি উন্নয়ন বোর্ড সহ তদন্ত কমিটির মতামত নিয়ে আমরা এটা কন্ডেম করে এটা নিলামের ব্যবস্থা করা হয়েছে।
এর আগে গত বছর ভাঙনের মুখে পড়েছিল চরনাগদা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। একটি ঘরের টিনের বেড়া খুলে আসবাব সরিয়ে নেওয়া হয়েছিল। পড়ে আছে কংক্রিটের কঙ্কাল। বাকি অংশে কোনো রকমে চলছে পাঠদান।
আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুল, ঈদগাহ মাঠ, কবরস্থান যেখানে স্থাপিত আছে, এটাকে রক্ষা করার জন্য সরকার বাহাদুরকে আমরা বিশেষভাবে আকুল আবেদন করছি।
খাওয়ার এক মুঠ ঘরে কিছু খাওয়ার জন্য নাই, আমরা বিপদের ভিতরে আছি, আমার জমি জমা সব ভেঙে ছিঁড়ে গেছে।
আমরা রাত্রে ভয়ের ভিতরে থাকি যে কখন নদীটা যেন ভেঙে যায়।
গুলিয়া যদি বস্তা মস্তা ফালা যদি প্রতিরোধ না করে আমরা একদম ফকির হয়ে যাব।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানান, ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেয়ার বরাদ্দ চাওয়া হয়েছে। বরাদ্দ পেলে কাজ শুরু করা হবে।
ওখানে এমার্জেন্সি কাজ করা হয়েছে। আমরা সামনে পার্মানেন্ট ওয়ার্ক করার জন্য আমরা ইতিমধ্যে আমরা ডিপিপি সাবমিট করেছি। ডিপিপিটা দ্রুত পাশ করে এখানে পার্মানেন্ট ওয়ার্ক করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি।
ভাঙন আতঙ্কে রয়েছে উপজেলার চর নাগদা, চর পাইখন্দা, চর ভারেঙ্গা, চর সাফুল্লা, চর কল্যাণপুর সহ বেশ কয়েকটি গ্রামের হাজারো পরিবার। শেষ সম্বল রক্ষায় স্থায়ী বন্দোবস্তের দাবিতে কয়েক দফায় মানববন্ধন করেছে নদীপাড়ের মানুষ। সাবরিনা লিজা, Jamuna news.